আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। প্রথমে দেখে নাও এখানে কিছু বাংলাদেশ বদ্বীপের মধ্যে যে নদীগুলো এসেছে কোনটি কোথা থেকে। যেমন পশ্চিমবঙ্গ থেকে এসেছে গঙ্গা নদী, যেটি রাজশাহী অঞ্চল দিয়ে এখানে প্রবেশ করেছে। এখানের মধ্যে দেখানো হয়েছে বদ্বীপে কোথা থেকে পলি এসেছে। পদ্মার এই কালারগুলো হলো পদ্মার, এই পদ্মা এসে বদ্বীপের এই অংশটুকু তৈরি হয়েছে। মেঘনা নদী দিয়ে তৈরি হয়েছে এই অংশটুকু এবং যমুনা দিয়ে তৈরি হয়েছে এই অংশটুকু। এভাবে বাংলা বদ্বীপের সৃষ্টি হয়। নদীর নাম যে যে দেশ হয়ে বাংলাদেশে এসেছে। প্রথমে দেখো নদীর নাম গঙ্গা। ভারত যে যে দেশ হয়ে বাংলাদেশে এসেছে, ভারত হয়ে বাংলাদেশে এসেছে। এরপর দেখো ব্রহ্মপুত্র, এটি ভারত থেকে এসেছে। মহানন্দা, এটি এসেছে ভারত থেকে। করতোয়া ভারত থেকে এসেছে। আত্রাই তাও ভারত থেকে এসেছে। কুশিয়ারা এসেছে ভারত থেকে। সাঙ্গু নদী এসেছে মিয়ানমার থেকে। মাতামুহুরী এসেছে মিয়ানমার থেকে। নাফ নদীও এসেছে মিয়ানমার থেকে। রায়ডাক এসেছে ভুটান ভারত হয়ে বাংলাদেশে। সুরমা এসেছে ভারত হয়ে। মনু এসেছে ভারত হয়ে। খোয়াই নদী এসেছে ভারত হয়ে। গোমতী নদীও এসেছে ভারত থেকে।